এই দাড়ি যদি কের কোনো জায়গায় ছোঁয়া লাগে সেও খুশি হবে। কার কোন জায়গায় ছোঁয়া লাগবে তা করছি না, এ যদি কের সাথে ছোঁয়া দেন সেও নরম নরম খুশি হবে, ঠিক না? আর দাড়ি কাটার পরে একদিন পরে একটুক একটু আগা বেরিয়ে হয়, ওই মুখ দিয়ে জারে ডলা দেবেন সিরিজ কাগজের মতো চামড়া ছুলিয়ে যাবে, চিল্লিয়ে উঠবে। কারে দেবেন তাও করছি না। এই একদিন আগিরে চাষা দাঁড়িয়ে মুখ দিয়ে যারে ডলা দেবেন সেই ব্যথা পাবে, আর এই দাড়িতে যে জায়গা ছোঁয়া দেবেন সেই খুশি হবে। কথা কন ঠিক কি ঠিক না? আর রাখছি তো রাখা হয়ে গেছে, কোনো কষ্ট নেই। কাটার সময় কি কষ্ট, যত বড় ধারালো অস্ত্র দিয়ে কাটেন না কেন ব্যথা একটু করবেই করবে। আর যদি সেলুনি পয়সা দেওয়ার অভ্যাস কম হয়, শেষরামি যে সেলুন লাগে টাকা দেন না, তাহলে আপনারে দাড়ি জীবনে কোনোদিন নতুন ব্লেড দিয়ে কাটিয়ে দেবে না। দাড়ি চাষতেছে খরাত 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 খরাত, কি দাড়ি চাচ্ছি না ছাগলের চামড়া চলে, কথা কই না, টাকা দেওয়া দশ টাকা আবার নতুন ব্লেড। ওরে যে ব্লেড দিয়ে দাড়ি চাষতেছে, এর আগে পাঁচ জনের দাড়ি কাটিয়ে ছয় সাত জনের বগল সাফ করছে, সে ব্লেডের মধ্যে বগলই গন্ধ, ব্লেডে আল কাটা হয়ে গেছে, তাই তোর মুখ চাচ্ছে, মুখ খান লাল হয়ে গেছে। দাড়ি কাটতে কষ্ট, আবার কাটার ভিতরে কত বড় গুনাহ। মুখে যদি এক হাজার দাড়ি হয়, একটা দাড়ি কাটলে আপনার একটা কবিরা গুনাহ, এক হাজার দাড়ি কাটছেন এক হাজার কবিরা গুনাহ, একটা কবিরা গুনাহ সাত হাজার বছর জাহান্নাম। মুখে যদি এক হাজার দাড়ি থাকে, এক হাজার আছে না কয় হাজার আছে কোনোদিন তো গুনিয়ে রাখি নাই, সবাই তো আর একশো কাম এক সমান না। যদি এক হাজার দাড়ি হয় তাহলে এক হাজার, দুই হাজার হলে দুই হাজার, পাঁচ হাজার দাড়ি হলে পাঁচ হাজার কবিরা গুনাহ। এই পাঁচ হাজার কবিরা গুনার এক একটা গুনায় সাত হাজার বছর জাহান্নাম। তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে আপনি জাহান্নাম কামাই করলেন, আর বিনা পয়সায় দাড়ি রেখে দেবেন, কি সুন্দর, কষ্টও নাই, আরাম, দেখতেও সুন্দর। পুরুষের শোভা দাড়ির ভিতরে, নারীদের শোভা চুলের মধ্যে, ঠিক না? নারীরা লম্বা চুল রাখলে দেখতে ভালো লাগে, আর পুরুষের মুখে লম্বা দাড়ি হলে দেখতে ভালো লাগে, ঠিক না? এদিক থেকে আর বিশেষ বিশেষ করে বুড়ো হয়ে গেলি, বুড়ো হয়ে গেলে দাড়ি চন পাক ধরে, তারপরে তে কাটা ঠিকঠাক। তা কাটা তো কোনো সময় ঠিক না, এর দ্বারা আবার বুঝতেছে যে মানে আগে কাটা ঠিক তাই করছি নাকি, আল্লাহ জানে। কোনো সময় কাটা হারাম। বাকি বৃদ্ধকালে যে দেখেন মানুষের গালে গোস্ত কমিয়ে আসে, গালটা ভেঙে যায়, স্বাস্থ্য খারাপ হয়ে যায়, এই সময় যদি দাড়ি দুড়ি চাইছি এক করে বসে থাকে কি বিশ্রী দেখা যায়। আমার এক ছাত্র ছিল মফিজ, মোল্লারহাট বাড়ি, উদয়পুর মাদ্রাসায় পড়াই। ও এসে কয়, হুজুর আমাকে বাড়ি ওই সাতপাড় বলতো, গোপালগঞ্জের পূব এলাকা, হিন্দু এলাকা, ওই এলাকায় খুব কাঠমিস্ত্রি। তো ওই এলাকার দুটো যুবক ছেলে কাঠমিস্ত্রি হিন্দু, ওরা আমাকে বাড়ি কাঠের কাজ করে।
তা আমার আব্বা নগদ হজেতে আসছে, ওর বাপের চেহারাও সুন্দর ফর্সা, লম্বা দাড়ি, মেহেদি লাগাইছে, আর ফর্সা চেহারার পর মেহেদি লাগাইলে দাড়িতে চেহারাটা আরো উজ্জ্বল হয় না। এরপরে এই গোলাপি কি বলা হয় গিয়ে কালারের একটা জুব্বা, সৌদিয়ান জুব্বা এ গায়ে, আর টুপি তো আছে, তার উপরে আবার লাল একটা নতুন রুমাইল দিয়া, আর সোনালি ফ্রেমের একটা চশমা, সব মিলাইয়া এমন লাগতেছে। ফজরের নামাজ পড়ে আমাদের বারান্দা, পশ্চিম পূর্ব পাশের বারান্দা, আলগা বারান্দা, আব্বা বারান্দায় লাল একটা মখমলের গায়ে যায় নামাজ বিছাইয়া একটা সুন্দর নতুন কোরআন শরীফ আনছে সৌদি আরবেতে, খুলিয়ে নিয়ে বসে পড়তেছে। ওই যুবক দুইজন উঠোনের পূর্ব পাশে, ওরা ওই কাঠের কাজ করতে করতে দুইজনের নজর পড়ছে আমার আব্বার দিকে। দুইজন কাঠমাট বাদ দিয়ে এক হাতে নিয়ন ধরা আর এক হাতে আতুর, এইভাবে দৌড়িয়ে দৌড়িয়ে বসে রয়েছে, আর ওই বুড়োর দিক চেয়ে রয়েছে। বাড়ি বুড়িয়ে দেয় না, অনেক কাজ চলতেছে না। তো কয় যে আমি যে করে কি হেরেছে, আতুর আর নিয়ন ধরে বসে রয়েছে, কাজ তো করিস না, কোন দিক চেয়ে রয়েছিস? তোরা কয় যে দাদা কি কব, কলি গায়ে পড়ে উপরে সেপ ফেলালি নিজের মুহি পড়ে, না কইও পারতেছি না। তোমার আব্বার চেহারায় আমাকে ওইদিক চোখ নেছে, তার চোখ ফিরেতে পারতেছে, কেমন লাগতেছে দেখে তা তার ভাষায় ব্যক্ত করতে পারি না। মানুষ বুড়ো হলে, মুসলমান বুড়ো হয় আর চেহারা বাড়ে, আর আমাকে গুলো যত বুড়ো হয় তত সুলাকুত্তর মতো দেয়া যায়, যত বুড়ো হয় তত সুলাকুত্তর মতো দেয়া যায়। বুড়ো মানুষ দাড়ি কাটিয়া চার দোকানে তে মাথায় বসে বুসুম দিয়ে সুলাকুত্তর মতো। কথা বল, দাড়ি রাখবেন দেখতে সুন্দর হবে। আপনি বুড়ো কালে কি জন্য দাড়ি কাটেন? আর একটা বিয়ের নেশা আছে, চাকরির আশা আছে, আপনার ইয়াং কবে? এক বুড়ো এরকম খাপড়া হয়ে গেছে, বুড়ো হইয়া সেলুনি দিয়ে যে দাড়ি দুড়ি চাইছে, মাথায় চুলি কালিম হাসছে, কলপ করতেছে, সত্তর পঁচাত্তর হবে বয়স। পরিচিত। আমি বললাম যে চাচা কি ব্যাপার, চুল তো পাইয়ে সব সাদা, তা কালিমা আছেন? কয় একটু শ্বশুর বাড়ি যাব, শ্বশুর বাড়ি যেতে ইয়াং হওয়া লাগবে। আর তুমি শ্বশুর বাড়ি যাবে কালি মাহাইয়ে ইয়াং হবা। তুমি ষাট বছর আগে বিয়ে হচ্ছ, ওই এলাকার মানুষ জানে না। আর ষাট বছর আগে জামাই, ষাট বছর পরে ইয়াং চায় না বুড়ো হয়, ও বেটারা জানে। হ্যাঁ, খাপড়া হয়ে গেছে, কুকড়া হয়ে গেছে, এখন তুমি কালি মাহাও, দাঁড়িয়ে চাষো আবার। দাড়ি পুরুষের শোভা সৌন্দর্য রাখলে নবীর সুন্নাত, একশো শহীদের সওয়াব, একশো শহীদের সওয়াব। দাড়ি বিহীন মুসলমান পুরুষ, দাড়ি বিহীন মুসলমান পুরুষ কিয়ামতে নবী পাকের কাছে সুপারিশ পাবা না। ও দোস্ত, নবী পাকের সুপারিশ ছাড়া একজন মানুষ জান্নাতে যাইতে পারবে না। দাড়ি বিহীন মুসলমান পুরুষ নবী পাকের সুপারিশ পাইবা না, নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যাইতে পারবে না। কাজে আজকে থেকে প্রতিজ্ঞা করা উচিত, আমি আর জীবনে কোনোদিন দাড়িতে খুর লাগাবো না। কয় বুড়ো হলে দাড়ি রাখবো, বুড়ো হবা কি হবে না তার মধ্যে গ্যারান্টি কি আছে? নবী পাক বলেন তামুতুনা কামা তাহয়াউন ওয়া তুহশারুনা কামা তামুতুন। আরে তোমার জীবন যাপন হবে যেমন, মরণ হবে তোমার তেমন।
আর মরণ হবে যেই চেহারায়, হাসরের মাঠে উঠবা তুমি সেই চেহারায়, হাসরের মাঠে উঠবা তুমি সেই চেহারায়, দাড়ি কাটা কাটা অবস্থায় উঠবা। কারুন, হামান, ফিরাউন, সাদ্দাদ, উবাই বিন কলব, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, এই সমস্ত Netanyahu, Joe Biden, Donald Trump, এই সমস্ত কাফের মুশরিক, ইহুদ নাসারাদের মতো তোমার চেহারা কানা, তুমি ওই নিয়ে জাহান্নামে যাইবা। মহিলারা যারা বব কাটিং চুল কাটে না, পুরুষের মতো ভাব দেয়, এই মহিলাগুলো পুরুষদের মতো, তারা ওই কাফের মুশরিকদের সাথে বেঈমান জাহান্নামে যাবে। স্বামীতে দাড়ি রাখে না, স্ত্রীতে দাড়ি রাখতে বলে, এরকম বহু পরিবার আছে। কিন্তু মহিলারা কেন যে কয় তা তো আপনি জানেন না। পুরুষের শোভা দাড়ির ভিতরে। মহিলাটা দিনদার কয়, স্বামীরে বলতেছে আপনি একটু দাড়ি রাখলে ভালো লাগে, দাড়ি রাখলে ভালো, বারবার জ্ঞানের জ্ঞানের আরে। আর মহিলা কয় যে দেখো এই দাড়ি আমার ব্যাপার, দাড়িটা আমার ব্যক্তিগত পার্স, আমার ব্যক্তিত্বের উপরে আঘাত করবা না, আমার ব্যক্তিত্বের উপরে ব্যক্তিগত বিষয় নিয়ে কখনো নাক গালাবা না। জমক স্বামীতে যদি বউরে এই কয়ে ধমক দেয় তার কে কথা তাই। উনি এই রাগটাক করে টরে চলে গেছে অফিসে। মহিলা করছে কি, মাথায় সাবান নিয়ে রিজারের টাই নিয়ে আয়নার সামনে যাইয়ে পুরো মাথা চাইছিয়ে সর্ষের তেল মাথায় নেড়া হইয়ে সাধু চাইছি বসে গেছে। বিকেল বেলা স্বামী অফিসে আইসে দেয় যে বাড়ি এক ঠাকুর বসা। বউরে চিনতে একে কয় যে হ্যাঁ তা তো চিনবা না, এই তো আমি তো ডলির মাতো, তো তে মাথার কি অবস্থা? কয়টা ব্যক্তিগত জিনিস নিয়ে নাক গালাবা না, মাথা আমার ব্যক্তিগত জিনিস, চুল আমার, এ চুল তোমার আমি কাটিয়ে নেড়া হয়ে থাকবো, ডেলি চাষবো একবার, ডেলি একবার চাষবো, মাথা উঠে চুলই বানাবো না। কয় যে তবে আল্লাহ আস্তাগফিরুল্লাহ, জীবনে দাড়ি কাটবো না, তুমি চুল কাটাকে। আরে পুরুষের দাড়ি কাটলে যত খারাপ দেওয়া যায়, মহিলারা মাথা চাইছে বলে তার চেয়ে কয়েকশো গুণ বেশি বেকায়দা না, কি মহা বেকায়দা। এমন বর ফালাই পড়লে দাড়ি রাখা সম্ভব? আরে ফালাই বোর ফালাই পড়ে দাড়ি রাখবো কেন? আমার নবী বলেছেন দাড়ি রাখা ওয়াজিব। কসু সারে বাবা ফুল্লুহা, মসরে ছোট করো দাড়ি রে বড় করো। কতক্ষণ দাড়ির পরিমাণটা একটু শুনে না পারে দিক তাকান। আমাদের দেশে বহুত কালারের দাড়ি দেখা যায়, সুন্নতে সৌদি, সুন্নতে সৌদি, সুন্নতে ইহুদি। দেখেন ওই যে ওই পশ্চিমেরা দাঁড়িয়ে রাখে, এই ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি দাঁড়িয়েছে, একটু একটু খাইজুনি খাইজুনি, বগল এসছে দাড়ি ছোট, বগল ভালোই বড়। ওলামা ইকরামের কাছে শুনে দেখেন মুরব্বী প্রবীণ আলেমরা বসা, চার মাযহাবের চার ইমামের অনেক মাসালা নিয়ে মতানৈক্য আছে। ইমামে আবু হানিফা বলে নামাজে একবার কানে হাত দিতে হবে, শাফি মালিকি মাযহাবে কয় বারবার কানে রফে দান করতে হবে। ইমামে আবু হানিফা বলেন তাহতা সূরা সানা বানতে হবে নাভির নিচে, পুরুষরা আর মহিলারা বুকের উপরে, আর অন্যান্য মাযহাবে আছে বুকের উপরে নারী পুরুষ সবাই ছানা বানবে। আমাদের মাযহাব ইমামের পিছনে মুসল্লিরা সূরা ফাতিহা পড়বে না, আর মালিকি শাফি মাযহাবে আছে ইমামের পিছনে মুসল্লিরা সূরা ফাতিহা পড়তে হবে।
আমাদের মাযহাবে পুরুষরা পা দাঁড়ানোর সময় দুই পায়ের মাঝখানে চার আঙ্গুলের বেশি চাপাবে না, সর্বনিম্ন চার আঙ্গুল, আর সর্ব সর্বোচ্চ আধা হাত, আধা হাতের বেশি পাও ফাঁক করবে না পুরুষরা দাঁড়ানোর সময়। মহিলারা দাঁড়ানোর সময় দুইটা পা একেবারে মিশাইয়া রানকে চাপা করে দাঁড়াবে। এইটা হলো মহিলাদের মাসালা। এইরকম পার্থক্য অনেক মাসালায় আছে, কিন্তু চার মাযহাবের চারে ইমাম দাড়ির ব্যাপারে এক একমত। এক মুঠের আগে দাড়িরে দাড়ি কয় না। এক মুঠের আগে যদি কেউ দাড়ি ছাইটা কাইটে ফেলে, চাইছে ফেলানোর চাইতে ছাটা বড় গুনাহ, চাইছে ফেলানোর চাইতে ছাটা বড় গুনাহ। একেবারে পুরো শেভ করে ফেলবেন, তাতে যে লোকটা শেভ করে ওই লোকটা জীবনেও বলবে না যে শেভ করা সুন্নাত, বলবে? শেভ যে করে সে শেভ করারে কবিরা গুনাই জানে, কবিরা গুনাহ জানে। আর গুনারে যে গুনাহ মনে করে একদিন তার তওবা করা সম্ভব হবে। গুনাহকে গুনাহ মনে করলে একদিন তার থেকে তওবা করতে পারবে। আর গুনারে যদি গুনাহ মনে না করে তার থেকে সে কোনোদিনও তওবা করবে না। সে তো মনে করবে যে এটা গুনাহ না, যে একটুক একটুক দাড়ি যা সুন্নত না, তারে যে সুন্নত মনে করে ওই বেসুন্নতের থেকে সে জীবনেও তওবা করবে না। আর যা সুন্নত না তারে সুন্নত মনে করা শরীয়তকে পরিবর্তন করা, ওই লোকটার ভাগ্যে কোনোদিন তওবা নসিব হবে না। আহসানুল ফতোয়া তৃতীয় খণ্ড বাবুল ইমামতের মধ্যে দেখবেন, আহসানুল ফতোয়া তৃতীয় খণ্ড বাবুল ইমামতের মধ্যে লেখছে, এই যে ইমাম সাহেব দাঁড়িয়ে খাটো খাটো করে পিসি পিসি করে সাইটিয়ে রাখে, এক মুঠ হওয়ার আগে খাইটে খাইটে খাটো করে ফেলে, ওই ইমামের পিছনে নামাজ পড়া মাকরুহে তাহরিমি, ওই ইমামের পিছনে নামাজ পড়া মাকরুহে তাহরিমি। জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহি একটা বই লিখেছেন, একটা কিতাব লিখেছেন, দাড়ি কি শরী হাইসিয়াত, দাড়ি কি শরী হাইসিয়াত। ওর ভিতরে লেখছে কয়েকটা গুনাহ হলো, কয়েকটা গুনাহ হলো একটা গুনার সহযোগী, একটা গুনার সহযোগী। খেয়াল করেন কয়েকটা গুনাহ। কওমে লূতের একটা স্বভাব ছিল, কওমে লূতে লূত আলাইহিস সালামের কওমের একটা স্বভাব ছিল, তারা ছিল সমকামী, সমকামী। সমকাম করত কাদের সাথে? ইয়াং আমরুদ যুবকদের সাথে, ছেলেদের সাথে, একেবারে শিশু বাচ্চা না। আবার দাড়ি দুড়ি হয়ে গেলে তা আবার মেয়েদের মতো লাগে না, চেহারা সুন্দর, চেহারা সৌন্দর্য থাকে না। দাড়ি হওয়ার আগে তো তেরো চোদ্দ পনেরো বছরের যুবকদের চেহারার ভিতরে একটা আকর্ষণ আছে, এই আকর্ষণে সেই সমস্ত যুবকদের প্রতি তারা আসক্ত ছিল, এদের সাথে সমকাম করত। এরপরে যখন ছেলেদের ওই চেহারাওয়ালা ছেলেদের দাড়ি গজায় যাইতো, তখন তাদের ভিতরে আকর্ষণ কমে যায় বিদায় দাড়ি চাইছে, তারা দাড়ি চাইছে, তাদের এই আমরুদিটা ঠিক রাখতো। এই দাড়ি চাচা শুরু হয়েছে কওমে লূতের থেকে। এই জন্যই বলা হয় কওমে লূতের যে কারণে তাদেরকে ধ্বংস করছে সেটা হলো তাদের সমকাম। আর এই সমকামরে সহযোগিতা করছে দুইটা জিনিসে, তিনটে দুইটা তিনটে জিনিসে। একটা হলো দাড়ি চাচা, আর একটা হলো টাকনু শুয়ে টাকনুর নিচে প্যান্ট পরিয়া মেয়েদের মতো সাজিয়ে থাকা। দুই নম্বর। তিন নম্বর হলো গান বাজনা গাইয়ে গিয়ে কোমর দুলায় দুলায় গান বাজনা করা। এই তিনটে কাম হলো সমকামকে সহযোগিতা করা। কাজেই বলা হয়েছে সমকাম করা যেমন গুনাহ, দাড়ি চাচা তেমন গুনাহ, টাকনু শুয়ে প্যান্ট পরা তেমন গুনাহ, গান বাজনা গা তেমন গুনাহ, ওই একই পরিমাণ শাস্তি তার জন্য বরাদ্দ।
ও মুসলমান, দাড়ি আর কাইটেন না, কিয়ামতে নবী পাকের কাছে সুপারিশ পাবেন না। আল্লাহ তাআলা হেফাজত করুক। দাড়ি রাখার মধ্যে শান্তি, কাটার মধ্যে অশান্তি। রাখতে পয়সা লাগে না, কাটতে পয়সা লাগে। কতক্ষণ প্রত্যেকটা সুন্নতের যেদিকে তাকাবেন, বলতে গেলে রাত কেটে যাবে, দুই একটা না বলেও পারছি না। মেসক দাঁত পরিষ্কার করার জন্য আপনারা বিরাস ব্যবহার করেন, করেন তো? নাইনটি পার্সেন্ট মানুষ বিরাস ব্যবহার করে, নব্বই ভাগ। দশ পার্সেন্ট মানুষের কাছে মেসক আছে। এখনই মেসক খুঁজলে কয়জনের কাছে পাওয়া যাবে আল্লাহ জানে। হ্যাঁ আছে। প্রত্যেক উলামায়ে কিরামের পকেটে মেসক থাকতে হবে, প্রত্যেক মুসলমানের পকেটে মেসক থাকতে হবে। অত বড় একটা মেসক পকেটের মধ্যে তুলি কি একটা আলাদা জ্বালা ঠায়, তো এত বড় একটা মোবাইল ডুই তো তাতে আলাদা জ্বালা ঠায় না। একখান মেসাক রাখবা, তুমি যদি বারো চোদ্দ খান মেসাক এক প্যাকেটের মধ্যে ভরে সিগারেট বানায় ডুই তুইছো, সিগারেট একটা মেসাকের মতো না। গোল্ড লিফ আরো বড় বড় মোটা মোটা সিগারেট দিয়ে প্যাকেট ভরে তুমি তোমার প্যাকেটের পকেটের মধ্যে রেখেছো, তোমার সিগারেটের প্যাকেটে পকেটে জায়গা পায়, তোমার মোবাইলে পকেটে জায়গা পায়। একটু টিস্যু পেপার একখান মেসকে কেন জায়গা পায় না? একটু টিস্যু পেপার একটা মেসকে কেন জায়গা পায় না? ভালো করে জেনে নেন, এক কোটি টাকা দামের যদি কোনো মেসক হয় আর এক লাখ টাকা দামের যদি কোনো পেস্ট পাউডার হয়, এই কোটি টাকার বিরাজ দিয়া লাখ টাকার পেস্ট পাউডার দিয়ে জীবন ভরে দাঁত মাজলিও একটা নেকিও আপনি পাবেন না, একটা নেকিও আপনি পাবেন না। অথচ গাছের থেকে একটা ডাল কাইটে আইনা মেসকের সাইজ বানাইয়া সুন্নতি তরিকার ডান থেকে বাম দিক একবার মেসক করলে আপনার দাঁত মাজাও হবে, আপনার মেসক সুন্নত হবে, আর সুন্নতের নিয়ত করে আমল করলে একশো শহীদের সওয়াব পাইবে। নারী আর পুরুষ সবাই বিরাজ করেন, আমি বিরাসের থেকে ঠেকাই না। আপনার দাঁতের স্বাস্থ্যের জন্য বিরাজ লাগে, আপনি বিরাজ ব্যবহার করেন, কিন্তু দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজে মেসকের আমলটা শুরু করে দেন। নবী পাক বলেন, যেই লোকটা মেসক করে ওযু বানাইয়া নামাজ পড়লো, এক ওয়াক্ত নামাজের বিনিময়ে তাকে সত্তর ওয়াক্ত নামাজ দেয়া হবে। এক ওয়াক্ত ফজর পড়বেন, সত্তর ওয়াক্ত ফজরের নেকি। এক ওয়াক্ত যোহর পড়বেন, সত্তর ওয়াক্ত যোহরের নেকি। এক ওয়াক্ত আসর পড়বেন, সত্তর ওয়াক্ত আসরের নেকি পাইবেন। আপনি দেখেন বিনা পয়সায় কত নেকি পাচ্ছেন। পাশাপাশি হুজুর বলেন, যেই লোকটা রেগুলার মেস, আমার দিক আমার দিক, যেই লোকটা রেগুলার মেসক করে ওযু বানায় নামাজ পড়বে, ওই লোকটার ওই লোকটার মরণের সময়, খেয়াল করে না, ওই লোকটার মরণের সময় কলেমা নসিব হবেই হবে। বলবেন না সুবহানাল্লাহ? আর মরণের সময় কলেমা নসিব হইলে লাভ কি? হুজুর বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যেই লোকটার জীবনের শেষ কলেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই লোকটা যেন জান্নাতে চলিয়াই গেল। মরার যে দেরি, জান্নাতে যাইতে তার দেরি নাই। শর্ত হলো পুরো লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জিকির শিখে দিয়ে এদিকে আসেন। কলেমা হইতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা বক্তারা স্টেজে আপনাদের সাথে যখন কলেমার মশক করি, কলেমারে দুই ভাগ করে নেই। বক্তারা কয় লা ইলাহা, শ্রোতারা ইল্লাল্লাহ শুরু করে, শ্রোতারা লা ইলাহা কয় না, আবার বক্তাও ইল্লাল্লাহ কয় না। আজও শুনলাম, আমি ভাবছি যে আব্দুল সামাদ সাহেবকে বলে দেব, এটা ওনার ওনার মূর্খতা না, ওনার অজানাতা না, বেখিয়ালে এরকম করে ফেলতেছে। নাইনটি পার্সেন্ট বক্তাই ভুল করে, স্টেজে জিকির করে লা ইলাহা, উনি লা ইলাহা করে থামিয়ে যায়, শ্রোতারা ইল্লাল্লাহ করে। খেয়াল করেন, খেয়াল করেন, আরো আরো ভালো করে খেয়াল করেন। আলেম ওলামা যারা ভবিষ্যতে বক্তা বা ছাত্ররা খেয়াল করো, লা ইলাহা মানে কোন ইলাহ নাই, কোন মাবুদ, কোন মাবুদ নাই মানে আল্লাহ নাই, কোন মাবুদ নাই মানে কি আল্লাহ নাই। যখন বলবেন ইল্লাল্লাহ, তখন তেত্রিশ কোটি দেবদেবী বাদ যাবে, থাকবে শুধু আল্লাহ। ইল্লাল্লাহ হলো কলেমার আসল অংশ। কথা কন? তো বক্তা কি কইছে? লা ইলাহা কয়ে থামিয়ে গেছে, উনি ফাঁকে চা খাচ্ছে, আর শ্রোতারা ইল্লাল্লাহ কয়। উনি ইল্লাল্লাহ বলার আগে যদি চা খাইতে যাই মরিয়ে যায়, তাহলে বিনা হিসাবে জাহান্নামী, কারণ মরার সময় উনি আল্লাহকে অস্বীকার করে মরছে। চিন্তা করছেন? আমি আলেমদের না জানা জাহালাতার মূর্খতার কথা বলছি না, এটা বেখেয়ালে এরকম অন্যায় করে যাচ্ছি। যেমন আলেম উলামা আজকেও কোন যেন মাগরিবই তো হবে মনে হয়, মাগরিব মাগরিবের নামাজ পড়ছি যেই মসজিদে নড়াই, কিরাত সুন্দর, মনে হলো যেন ছেলেটা জানে, ভালো আলেমই হবে, কিরাত পড়ছে, আবার গার মধ্যে গীত গীত করতেছে, কিরাত পড়ছে, প্রথম রেখাতে পড়ছে আড়াইতাল্লাজি, শেষের রেখাতে পড়ছে সূরা নাস। বলবে যে নামাজ হয়নি? একশো পার্সেন্ট নামাজ হয়ে গেছে, একশো পার্সেন্ট নামাজ হয়েছে, চুল পরিমাণ ক্ষতি হয়নি। কিন্তু কিরাতের একটা তরতিব আছে, ওলামাই কিরাম খেয়াল করবেন, আইসে গেছে যখন কইয়ে যাই, সব দিন সব কথা আসে না, বলবো। কিরাতের একটা তরতিব আছে। আলেমরা বলেন, কোরআন শরীফের তাফসীর দেখবেন, দেখবেন যে একটা আয়াতের তাফসীরের পরে পরের যে আয়াতটা আসতেছে, এই দুইটার মাঝখানে লিখে দেয় রবতে আয়াত, ওই আয়াতের পরে কোরআন শরীফের এই আয়াতটা কেন লাগানো হয়েছে, এই দুইটার মধ্যে মিল কি? আগের সূরার পরে এই সূরাটা, সূরা বাকারার পরে আল ইমরান কেন? এই রক্তে সূরা, ওইটার পরে এটা না দিয়া সূরা নিসা দিত, আল ইমরান দিল কেন? এই কেনটা লেখা আছে এরকম রক্তে সূরা। মুফাসসিরিনে কিরাম, সাহাবায়ে কিরাম বড়রা বসে এইভাবে দেখে শুনে কোরআন শরীফ তিরিশ পারা যেভাবে আসছে পড়েন আপনারা, হুজুর আলাইহিস সালাম তো এভাবে সাজায় রেখে যায় নাই, সাহাবায়ে কিরাম সুন্দর করে বসে সাজাইছে, সাজাইছে তার আয়াতের অবতরণের দিক দিয়ে, তরজমার দিক লক্ষ্য করে, শানে নুজুল দেখে ইত্যাদি দেখে সাজাইছে।